মাছ মাংস তো বন্ধুরা অনেক খেয়েছেন, আজ আপনাদের ভিন্ন স্বাদের একটি রেসিপি দেখাবো, পনির রেসিপি। হ্যাঁ বন্ধুরা, পনির রেসিপি। তার জন্য কি করতে হবে, শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখতে হবে। Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ একদম ভিন্ন স্বাদের একটি রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। রোজ রোজ একঘেয়েমি খাবার না খেয়ে যদি একটু ভিন্ন স্বাদের ভিন্ন রকমের হয় তাহলে কিন্তু মন্দ হয় না। আর এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা বা ফ্রাইড রাইস যে কোনোটার সঙ্গেই কিন্তু খেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, পনির রেসিপি। পনির আমরা নর্মালি দুধ থেকে ছানা কেটে সেই পনির খাই, কিন্তু আজ আপনাদের দেখাবো কাঁচকলা দিয়ে কিভাবে পনির তৈরি করে সুন্দর একটি রেসিপি তৈরি করা যায়। এখানে তিনটি কাঁচকলা আছে, এই তিনটি কাঁচকলা দিয়েই কিন্তু পনির রেসিপিটা তৈরি করব। তার জন্য কি করতে হবে, কাঁচকলা বাজার থেকে আনা ধুয়ে নিতে হবে। প্রথমে ওপরটা ধুয়ে নেব, দিয়ে দুটো সাইড কেটে এইভাবে মাঝখান থেকে কেটে কাঁচকলাটাকে খোসাটা ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে, যাতে কোনো রকম সবুজ খোসা আপনার কাঁচকলায় লেগে না থাকে। সেইভাবে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর কাঁচকলা কাটতে বসার সময় অবশ্যই যে পাত্রে রাখবেন এক পাত্র জল নিতে হবে, না হলে কিন্তু কাঁচকলা কালো কালো হয়ে যাবে জল না দিলে। দেখুন একদম হাতে কালো কালো প্রায় হয়ে গেছে, তার জন্য প্রথমটা আমার কালো হয়ে গেছে, দ্বিতীয়টা আর কালো হবে না। দেখুন আমি ছাড়িয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু জলে দিয়ে দেবো। আর কাঁচকলা, লাউ এইরকম কিছু কিছু জিনিস আছে কেটে সঙ্গে সঙ্গে জলে দিতে হয়, এইভাবে তারপরে ধুয়ে তুলে নিতে হয়। তা তিনটে কাঁচকলায় ছ পিস হয়েছে, এবার আমি ধুয়ে তুলে নেব, নিয়ে জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিয়েছি, এইবার গ্রেটার দিয়ে এটা কিন্তু গ্রেট করে নেব। আমরা যেমন আলু গ্রেট করি, গাজর গ্রেট করি, ঠিক এইভাবে গ্রেট করে নেব প্রতিটা কাঁচকলা। আর এই রেসিপিটা খেতে একদম অথেন্টিক লাগে, দারুণ একটি ভিন্ন স্বাদের রেসিপি। হঠাৎ করে যদি কেউ বাড়িতে আত্মীয় স্বজন আসে, আপনারা কিন্তু মাছ মাংসের বদলে বা নিরামিষ দিনে এই রেসিপিটা শেয়ার করতে পারেন, খেতে খুবই টেস্টি। তা গ্রেটার দিয়ে তিনটি কাঁচকলাই কিন্তু আমার দেখুন অনেকটা পরিমাণ হয়ে গেছে, পুরো এক গামলা হয়েছে। এবার মিক্সিতে দিয়ে প্রথমে এটাকে আমি একটু ঘুরিয়ে নেব। তা প্রথমে ঘুরিয়ে নিয়েছি, দেখুন সেইভাবে পেস্ট হয়নি, একটুখানি জল দেব। আমি এটা কোনো দিন করিনি, আজ আমার মাথায় আইডিয়া এলো, তাই নিজের থেকেই করলাম। দেখুন পনিরে যেমন দুধের পনির যেমন আলাদা হয়ে যায়, জলটা ঝরে যায়, ঠিক এটাতেও ওই রকম হলো। যেটুকু জল দিয়েছি আর কাঁচকলায় যেটুকু জল ছিল সব কিন্তু আলাদা হয়ে গেছে।
আমরা নর্মালি দুধের পনিরটাও কিন্তু ঠিক এই রকম থাকে। পনির যখন করি এই রকম পনির থেকে জল বেরোয়, দারুণ খেতে, অসাধারণ লাগে, আপনারা খাবেন। তো এর মধ্যে দেব একটু নুন দেব, দেব এক প্যাকেট আমুল পাউডার মানে আমুল মিল্ক, আর একটুখানি ময়দা জাস্ট বাইন্ডিংয়ের জন্য। দিয়ে ভালোভাবে মিক্সড করব। কেউ চাইলে হাত দিয়েও এটা মিক্সড করতে পারেন, আর না চাইলে হাতা দিয়েও করতে পারেন। নুনটা দেব, তাহলে ভাজার সময় নুন না দিলেও হবে, ভেতরে পুরো নুন চলে যাবে। এই যে নুনটা আমি দিয়ে দিলাম, আমি আগেই লিখে দিয়েছি। এবার হাফ প্যাকেট ইনো দেবো, এটা খুবই স্পঞ্জি হবে। আর কাঁচকলা যেহেতু একটা নরম সবজি, খেতেও দারুণ লাগে। এইবার এই থালাটা আমি গরম করে নিয়েছি, পরিষ্কার একটা থালা। আর এখানে তেল অথবা ঘি আপনারা মাখিয়ে নেবেন। নিয়ে এইভাবে পুরো থালাটায় এইভাবে পুরো থালাটাতে দিয়ে দিতে হবে। আর ও ওদিকে আমি গ্যাসের উপরে একটা কড়াইতে জল দিয়ে সেটা গ্যাসটা অন করে দিয়েছি। দেখুন ঢাকা দিয়ে জলটা ফুটছে। এইবার এই থালার উপর, এই রিংটার উপরে থালাটা দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে আমি জাস্ট দশ মিনিট লাগবে, দশ মিনিট পর কিন্তু ফিরে আসব। দশ মিনিট পর আমি দেখব মানে পনির কতটা রেডি হয়েছে। দেখুন শক্ত হয়ে গেছে, চামচটা ইজিলি উঠে যাচ্ছে। এইবার গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে দশ মিনিট মতো রেখে দেবো এটাকে ঠান্ডা হতে। দশ মিনিট পর আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে দেখুন এবার কেটে নেব। এটা পনিরের মতো শক্ত হয়ে গেছে। পিস পিস আকারে কেটে নেব। কেটে নিয়ে এবার দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। কিন্তু এইটা আমি কাঁচকলার যে কালারটা, সেই কালারটা কিন্তু বন্ধুরা আসবেই। এইবার রাইস ব্রান অয়েল দিয়ে এটাকে ভেজে নেব। আর ভাজার সময় কোনো রকম নুন হলুদ কিচ্ছু দেব না, কারণ নুনটা দেওয়াই আছে, আর নুনের প্রয়োজন নেই। আর যদি হলুদ দিই তাহলে এটা পুড়ে কালো হয়ে যাবে, তাই নর্মালি এটা ভাজবো। আর এটা শুধু শুধু খেতেও কিন্তু দারুণ লাগে। এইভাবে উল্টে পাল্টে দেবো। এটা পুরো ওলের মতো লাগছে দেখতে, কিন্তু আপনারা এইভাবে কাঁচকলার পনির তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর এতগুলো পনির হয়েছে, আমি একবারে দিইনি, দুবার করে এটাকে ভেজে নেব।
এই পনির ভাজাগুলি আপনারা গরম ভাতে ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু খেতে পারেন, দারুণ লাগে খেতে। এবার বাকি পনিরগুলো দিয়ে দেবো, ঠিক একইভাবে এপাশ ওপাশ করে ভেজে নেব। ভাজা পনির সবগুলি ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আলু ভেজে নেব। ডুমো ডুমো করে ছোট করে আলু দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। এটা ভাজা হতে থাক, একটা মশলা করা যাক। মশলার জন্য নিয়েছি এখানে রোস্টেড চীনাবাদাম, চার মগজ, কাঁচা লঙ্কা আছে, গোটা জিরে, গোটা ধনে আর একটা বাটিতে আছে, আছে টমেটো, সব একসঙ্গে পেস্ট করব। আলুটা দেখুন এক সাইডে হয়ে গেছে ভাজা, এটাকে নাড়াচাড়া করে নেব, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি মশলাটা পেস্ট করে নেব। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখুন অলমোস্ট সিদ্ধও হয়ে গেছে। আর আলুটা এমনভাবে ভাজতে হবে যাতে এটা সিদ্ধ হয়ে যায়। এখানে যে মশলাটা করেছি দেখুন, এইবার টমেটোটা দিয়ে দেব। টমেটো দিয়ে একই সঙ্গে এটা পেস্ট করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখানে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর আছে গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে দেব। একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, একটা শুকনো লঙ্কা। আর এখানে খেয়াল রাখতে হবে ফোড়নগুলো খুব বেশি পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এইবার যে মশলাটা পেস্ট করলাম সেই মশলাটা ঢেলে দিতে হবে। একটু নুন দিয়ে দিলাম, তাহলে ছিটাবে না। পরিমাণ মতো নুন তো আগেও দিয়েছি আলু ভাজার সময় আর কাঁচকলার যে পনিরটা তৈরি করলাম সেটার সময়, তাই নুন বুঝে দিতে হবে। দিয়ে এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, চিনি, কাশ্মীরি রেড চিলি পাউডার আর নুন, মানে যেটা লাগে সবগুলি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষে নিতে হবে। মশলাটার দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে, কালারটাও জাস্ট অসাধারণ হয়েছে। দেখুন কাঁচা লঙ্কা দেওয়া, কে বলবে, অনেকে আছে কাঁচা লঙ্কার রান্না খেতে পারে না, কালার আসে না, আর শুকনো লঙ্কা ছাড়া খেতেই পারে না। বাট এইভাবে আপনারা রান্না করুন, দেখবেন দারুণ কালার আসবে। জল দিয়ে দেব পরিমাণ মতো, কারণ এই যে পনিরটা কাঁচকলা আর আলু, এটাতে কিন্তু ঝোল টানবে, একদম মাখা মাখা হয়ে যাবে। এইবার আরেকটুখানি ঝোল দিয়ে এইবার আমি এটাকে হাই ফ্লেমে কুক করব। যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা পনিরটা দিতে হবে। আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি ফিরে এলাম, দেখুন ফুটছে। এইবার ভেজে রাখা পনিরটা দিয়ে দেব। পনিরটা দিয়ে এটাকে নাড়াচাড়া করে জাস্ট পাঁচ মিনিট কুক করব। পাঁচ মিনিট কুক করলেই কিন্তু পনিরটা অলমোস্ট রেডি হয়ে যাবে। আর কিছু উপকরণ বাকি আছে। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম বড়দের আমার। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। এইভাবে দেখুন হয়ে গেছে প্রায়। এইবার এর মধ্যে দুটো জিনিস অ্যাড করব। একটা হচ্ছে ভাজা মশলা, যে ভাজা মশলাটা আমার অনেক রেসিপিতে দেওয়া আছে সেই ভাজা মশলাটা অ্যাড করব। ভাজা মশলার মধ্যে আছে গোটা ধনে, গোটা জিরে, দারুচিনি, লবঙ্গ, এলাচ, কসুরি মেথি, তেজপাতা, শুকনো লঙ্কা, এইগুলি দিয়েই কিন্তু ভাজা মশলাটা তৈরি করা। আর এখানে গাওয়া ঘি আছে, ঘিটা দিয়ে দেবো। একটু বেশি পরিমাণেই ঘিটা দিচ্ছি, যেহেতু নিরামিষ পনির। ঘিটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিট গ্যাসটা অফ করে রেখে দেবো, দিলেই কিন্তু রেডি হয়ে যাবে পনির রেসিপি। তো বন্ধুরা, আজকের এই পনির রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। আর এই যে পনিরটা দেখছেন, এই ঝোলটা কিন্তু আরও শুকিয়ে যাবে আধা ঘন্টা পরে, কারণ এখানে পনির আলু এটাই কিন্তু ঝোল টানে কাঁচকলা। আমি আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন এটা আপনার ফ্রাইড রাইস বা রুটি পরোটার সঙ্গে কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। Tata, bye bye.